নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী প্রফুল্ল রায়ের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম নিশিগন্ধ। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন bangla golpo। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প নিশিগন্ধ। শহরতলির লাস্ট ডাউন ট্রেনটা বরিভিলি পৌঁছে গেল। সাবারবান লাইনের এইটাই শেষ স্টেশন। ট্রেনটা এলো যেন ভয়ে ভয়ে, রুদ্ধশ্বাসে, সরীসৃপের মতো বুকে হেঁটে। আন্ধেরি থেকে ইন্দিরা যোশী যখন এই গাড়িটায় উঠেছিল, মনে হয়নি শেষ পর্যন্ত বরিভিলি পৌঁছতে পারবে। একটা বিহ্বল ভয়ার্ত আত্মা লাস্ট ডাউন ট্রেনটার উপরে ভর দিয়ে বসেছিল বুঝি। ফল হয়েছিল এই, তার চাকাগুলো ঘুরছিল কি ঘুরছিল না। কামরাগুলো জনশূন্য এবং অন্ধকার, আলোর একটি বিন্দু কোথাও আবিষ্কার করা যাচ্ছিল না। আন্ধেরিতে তবু দু চারজন যাত্রী ছিল, কোথায় কখন নিঃশব্দে তারা নেমে গেছে কে বলবে। সে স্টেশনের জন্য কেউ বসে থাকেনি। পেছন দিকের একটা কামরা থেকে প্ল্যাটফর্মে নেমে এলো ইন্দিরা। নেমেই টের পাওয়া গেল অল্প অল্প বৃষ্টি পড়ছে। মাসটা সেপ্টেম্বর, এ দেশের হিসেব অনুযায়ী ভাদ্র, অর্থাৎ মধ্য ঋতু শরৎ শুরু হয়েছে। শরৎ সে শুধু নামেই, নইলে আকাশে ভারহীন লঘু মেঘেরা পাল তুলে রাখেনি। বাতাসে স্বভাবও প্রগল্ভ নয়।
মেঘ কি নেই? অবশ্যই আছে, তবে সে মেঘ গর্ভিণী মহিষীর মতো মন্থর আর জলবাহী। আর আরব সাগরের নোনা জল ছুঁয়ে ছুঁয়ে যে বাতাস উঠে আসছে তা উদ্দাম বেপরোয়া। দিগন্তের উপর দিয়ে সে সাঁই সাঁই ঘোড়া ছুটিয়ে চলেছে। এদের সঙ্গে হাত মিলিয়েছে অবিশ্রান্ত বাজের গর্জন। আকাশটাকে ফালা ফালা করে মাঝে মাঝে বিদ্যুৎ চমকে যাচ্ছে। মোট কথা, ঋতুতে শরৎ হয়েও দিনটা বর্ষার খাস দলে। তার রীতি নীতি মতি গতি সব কিছুই আষাঢ় শ্রাবণের দুরন্ত ঢলের দিকে। এখন কত রাত ইন্দিরা মোটামুটি আন্দাজ করতে পারছে। পৌনে এগারোটার মধ্যে এই ট্রেনটা বরিভিলি পৌঁছবার কথা। আজ ঘন্টাখানেকও যদি লেট করে থাকে, রাতের বয়স এখনো মধ্যজাম পার হয়নি। কোনোদিন এই সময়টা বরিভিলিতে টিউব আলোর বান ডেকে যায়। আজ সেখানে একটি বাতিও কেউ জ্বালেনি। সেটা অকারণে নয়। রেডিও আর খবরের কাগজ মারফত আকনুর, হাজি পীরপাস, বার্কি, জামবজরিয়ান এই নামগুলো ইন্দিরার জানা হয়ে গেছে। সে জানে ওখানে ভয়াবহ যুদ্ধ চলছে এবং শত্রুপক্ষের বিমান আমাদের দেশে উড়ে এসে নির্বিচারে বোমা ফেলে যাচ্ছে। তার হাত থেকে বাঁচবার জন্য বোম্বাই শহর আজ নিষ্প্রদীপের রক্ষা কবচ নিয়েছে। শুধু কি বোম্বাই, সারা দেশেই ব্ল্যাকআউটের থাবা প্রসারিত। অন্যদিন এই লাস্ট ট্রেনেও মেলা বসানো থাকে জানো। কত মানুষ যে এখানে এই শেষ স্টেশনে নামে তার হিসেব নেই। আজ কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। খুব সম্ভব সন্ধে হবার আগেই সন্ত্রস্ত ভয়তাড়িত মানুষের দল চুপি সারে যে যার আস্তানায় ফিরে গেছে। ইন্দিরার মনে হলো এই ট্রেনটায় সেই আজ সে স্টেশনের একমাত্র যাত্রী। সামনে পেছনে যেদিকে যতদূর চোখ যায় শুধু গাঢ় গভীর অন্তহীন অন্ধকার। এই অন্ধকার যেন নিরাবয়ব নয়, রীতিমতো স্পর্শময়। মাথায় বৃষ্টি নিয়ে আর দু হাতে সামনের নিশ্ছেদ জবনিকা ঠেলতে ঠেলতে ইন্দিরা এগিয়ে চলল। সামনের দিকে কয়েক গজ এগুলে রেলের ওভারব্রিজ। ব্রিজ পেরিয়ে ডান দিকে নামলেই সাইকেল রিক্সা জটলা। জটলার গা ঘেঁষে যে রাস্তাটা সোজা উত্তর দিকে গেছে সেটা ধরে মিনিট পঁচিশে খাটলে তাদের চাউল বস্তি পাওয়া যাবে। স্টেশন থেকে চাউল পর্যন্ত পথটুকু ইন্দিরার মুখস্থ।
প্রতিদিন এই পথে দুবার তাকে পাড়ি জমাতে হয়। ভোরবেলা ঘুম থেকে উঠেই স্টেশনে ছোটে সে। সেখান থেকে ফার্স্ট ট্রেন ধরে আন্ধেরি, আন্ধেরি থেকে রাতের মাঝামাঝি লাস্ট ডাউন ট্রেনে সে বাড়ি ফেরে। স্টেশন থেকে চাউল পর্যন্ত পথটুকু হেঁটেই যাতায়াত করতে হয় ইন্দিরাকে, কেননা চাউলের এক কোণে দেড় কামরার একটি অংশে অসুস্থ বিধবা মা, নাবালক দুটি ভাই, দুটি বোন এবং তাকে নিয়ে যে বিরাট মাপের সংসার, তা সচল রাখতে হলে স্টেশনে যাওয়া আসার পথে রিকশায় ওঠার শৌখিনতাটুকু বাদ দিতেই হয়। আজ অবশ্য রিকশা তাকে নিতেই হবে, কারণ স্টেশন থেকে বাড়ি যাবার রাস্তাটুকুর কিছু কুখ্যাতি আছে। তাই এইরকম মহারাষ্ট্র সরকার সমস্ত রাজ্যটিকে ড্রাই করে দিয়েছেন। মদ নিষিদ্ধ হবার ফলে নিষিদ্ধ হবার ফলেই বোধ হয় এই অঞ্চলের মানুষ এ ব্যাপারে অনুপ্রাণিত হয়ে উঠেছে। এই বড়িভিলিতে গোপন কিছু ভাটিখানা আছে, সেখান থেকে ঝাঁকে ঝাঁকে মাতাল বেরিয়ে এসে প্রতিদিন রাস্তায় খিস্তি খেউড় আর হল্লা বাঁধায়। অন্যদিন তবু সঙ্গে লাস্ট ট্রেনের অনেক যাত্রী থাকে, রাস্তায় মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাতি জ্বলে, কাজেই ভয়ের কোনো কারণ থাকে না। আজ নির্জন ব্ল্যাকআউটের রাত্রে মাতালদেরই তো রাজত্ব। আজ আর রেলের টিকিট কালেক্টরকে কোথাও দেখা গেল না। ক্ষিপ্র পায়ে ওভারব্রিজ পার হয়ে রাস্তায় এসে নামল ইন্দিরা। আশ্চর্য, অন্যদিন এখানে সাইকেল রিক্সার হাট বসে থাকে, ঘন ঘন ঘন্টি মেরে সওয়ারি ধরবার জন্য ডাকা ডাকি সাদাসাদি করে রিক্সাওয়ালারা, জায়গাটাকে সরগরম করে রাখে। কি এক ভোজ বাজিতে আজ তাদের চিহ্ন মাত্র নেই। প্রাণ ভয়ে তারাও পালিয়েছে। এদিকে বৃষ্টি চোট তেমন ছিল না, হঠাৎ সেটা যেন কোমর বাঁধতে শুরু করলো। মনে হচ্ছে বেশ জোর জোর করেই নামবে এবার। নিরুপায়ভাবে চারিদিকে তাকাতে তাকাতে হঠাৎ চোখে পড়ে গেল, না, চত্বরটা একেবারে শূন্য নয়, একটা মাত্র একটা মাত্র রিকশাই এখনো আছে। আশ্বস্ত উৎসাহিত ইন্দিরা ছুটতে ছুটতে রিকশাটার কাছে এসে পড়ল। বলল, ভাড়া যাবে? রিকশাওয়ালাটা তার সিটে বসেছিল। বলল, ভাড়া তো হয়ে গেছে মাইজি। আগে লক্ষ্য করেন ইন্দিরা, এবার তার চোখ রিকশার ভেতর দিকে ফিরল। অন্ধকারে পুরুষ দেহের অস্পষ্ট একটি আভাস সেখানে টের পাওয়া যাচ্ছে। তার হাতে জ্বলন্ত সিগারেটের রক্তাভ একটি বিন্দু।
হতাশ সুরে রিক্সাওয়ালার উদ্দেশ্যে ইন্দিরা বলল, এক কাজ করো, বরং বরং একে পৌঁছে দিয়ে এসো, তারপর আমাকে নিয়ে যাবে। রিক্সাওয়ালা কিছু বলতে যাচ্ছিল, তার আগেই ভেতরের সিট থেকে ভদ্রলোক বলে উঠলেন, কিছু যদি মনে না করেন একটা কথা বলবো? কি? ইন্দিরার গলা থেকে আধ ফোঁটা স্বর বেরিয়ে এলো। আপনি কোথায় যাবেন? নীলকান্ত আপ্তে রোড। আমি আর একটু এগিয়ে সিন্ধি কলোনিতে যাব, আপনার আপত্তি না থাকলে আমার সঙ্গে যেতে পারেন। বলে একটু থামলেন ভদ্রলোক। পরক্ষণে আবার কি ভেবে ব্যস্তভাবে শুরু করলেন, আমাকে পৌঁছে দিয়ে রিক্সাওয়ালার ফিরে আসতে অনেকটা সময় লাগবে, ততক্ষণ আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। তাছাড়া বৃষ্টিটাও জোরে পড়তে শুরু করেছে, মাথা বাঁচাবার মতো শেড টেডও কিছু নেই এখানে, একেবারে ভিজে যাবেন। ভদ্রলোকের প্রস্তাবটা ভালোই, একটু ইতস্তত করল ইন্দিরা। তারপর দ্বিধান্বিত সুরে বলল, কিন্তু আপনার অসুবিধে? মাঝপথে তাকে থামিয়ে দিয়ে ভদ্রলোক বললেন, বিন্দুমাত্র না। অন্ধকারে একজন অপরিচিত পুরুষের পাশাপাশি বসে যেতে হবে। ভয়ে ভয়ে ইন্দিরা রিকশায় উঠল। সঙ্গে সঙ্গে রিকশাওয়ালা প্যাডেল মারল, আর পার্শ্ববর্তী ভদ্রলোক হাতে সিগারেটটা ছুঁড়ে বাইরে ফেলে দিলেন। মহিলার প্রতি সৌজন্যের খাতিরেই বোধ হয়। ইন্দিরা অনুভব করল এই সংক্ষিপ্ত জায়গাটুকুতে যতখানি সম্ভব সংকুচিত হয়ে বসেছেন ভদ্রলোক। ইন্দিরাও জড়ো সড়ো হয়ে স্পর্শ বাঁচাতে চেষ্টা করছে। রিকশাটা যে রাস্তার উপর দিয়ে চলছে সেটা অসমতল, কর্কশ। সম্প্রতি মিউনিসিপ্যাল কর্পোরেশন এই জায়গাটার অভিভাবক হয়েছে, একে পুরোপুরি শহুরে করে তোলবার জন্যে রাস্তাগুলোতে খোয়া পড়েছে। এরপরেই তাদের পিচের মলাট পরানো হবে। প্রতি মুহূর্তে রিকশাটা টক্কর খেতে খেতে চলেছে। অন্ধকার রাস্তার দুপাশে সারিবদ্ধ নিস্তব্ধ বাড়িগুলো কেমন যেন রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে আছে। একটা কিছুর প্রতীক্ষা করছে যেন তারা। কিসের প্রতীক্ষা? এই পথটা দিয়ে চলতে চলতে ইন্দিরার মনে হলো কবে যেন একদিন এখানে মুখর জীবন স্রোত ছিল, চিরদিনের মতো তা বুঝি স্তব্ধ হয়ে গেছে। আবার মনে হচ্ছে একটা বিচিত্র যানে চড়ে সে আর পাশের অপরিচিত ভদ্রলোকটি পাতালের অতল অন্ধকারে কোনো এক নির্জন পরিত্যক্ত নগরে ঘুরে বেড়াচ্ছে।
যাই হোক, একটা ব্যাপার ইন্দিরা লক্ষ্য করছে। রিকশায় উঠবার পর থেকে ভদ্রলোক উপযাচক হয়ে একটি কথাও বলেননি। এক সময় নীলকান্ত আপ্তে রোড এসে গেল। রিকশা থামিয়ে ইন্দিরা ভাড়া দিতে যাবে, ভদ্রলোক বাধা দিলেন। ব্যস্তভাবে বললেন, না না, অনুগ্রহ করে কিছু দেবেন না, আমি তো আসছিলামই, আপনি না এলেও পুরো ভাড়াটাই দিতে হতো। বাই চান্স আপনি সঙ্গে এসেছেন। রিকশাওয়ালার উদ্দেশ্যে বলল, হ্যাঁ চলো। ইন্দিরা কিছু একটা বলতে চাইল, কিন্তু তার আগে রিকশা ছুটতে শুরু করেছে। পরের দিনও সেই এক উমেব রিকশাটিতে সেই ভদ্রলোকটির পাশে বসেই বাড়ি ফিরতে হলো। পরের দিন অর্থাৎ আজ। আজকের ব্যাপারটা অবশ্য কালকের তুলনায় একটু ভিন্ন ধরনের। আজ ট্রেন থেকে নেমে ইন্দিরাই প্রথমে রিকশাটার দখল নিয়েছে। এই রিকশাটাতেই সেকাল পাড়ি জমিয়েছিল কিনা বোঝা যাচ্ছে না, তবে রিকশাওয়ালার প্রকাণ্ড পাগড়ি দেখে মনে হচ্ছে সেই। নিঃসন্দেহ হবার জন্য ইন্দিরা বলল, এই কাল এই সময় তুমি এখানে ছিলে না? আমাইজি বলে একটু থামল রিকশাওয়ালা। পর মুহূর্তে কি ভেবে আবার শুরু করল, কাল আপনি আর এক সাহেব তো আমার রিকশায় গিয়েছিলেন। রিকশাওয়ালা সম্বন্ধে আর সংশয় নেই। ইন্দিরা বলল, হ্যাঁ, এখন চলো। চলতে চলতে ইন্দিরা আবার প্রশ্ন করল, আচ্ছা, কালও দেখেছি, আজও দেখছি, তুমি শুধু লাস্ট ট্রেনের জন্য বসে থাকো, আর সব রিকশাওয়ালারা কোথায় যায়? বেলা কাউটে রাত মাইজি। মুখ ফিরিয়ে রিকশাওয়ালা বলল, সন্ধ্যের পর যত ট্রেন আসে তাতে আর লোক থাকে না, বেকার বসে থেকে কি লাভ, তাই ওরা চলে যায়। লেখে না আমি আশা ছাড়ি না, যদি কেউ এসে যায়। কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলল, ছিলাম বলে কাল আপনাদের ভাড়া পেয়েছি, আজও পেলাম। এরপর চুপচাপ। একদিকে রিকশাটা খোয়া ওঠা কর্কশ পথের ওপর দিয়ে দোল খেতে খেতে খানিকটা এগিয়ে গেছে। হঠাৎ পিছন থেকে চিৎকার শোনা গেল, এই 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 রিকশা, রুকো রুকো। রিকশাওয়ালা গাড়ি থামিয়ে দিল। ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে একটি ভদ্রলোক সামনে এসে দাঁড়ালেন। রিকশাওয়ালা বলল, সাব, রিকশা তো ভাড়া হয়ে গেছে।
তাই তো, ভারী মুশকিল হলো। ভদ্রলোক একটু ইতস্তত করলেন, তারপর অন্ধকারে ইন্দিরার দিকে তাকিয়ে বললেন, আমি সিন্ধি কলোনি যাব, এত রাতে আর কোনো রিক্সা পাচ্ছি না, দয়া করে যদি আপনার সঙ্গে। সিন্ধি কলোনির নামটা শুনে খানিকটা আন্দাজ করা গেল, তাছাড়া গলার স্বরটা কালকের মতোই মনে হচ্ছে। ইন্দিরা বলল, আসুন। ভদ্রলোক উঠে বসতেই আবার বলল, আমার যদি ভুল না হয়ে থাকে কাল আপনি নিশ্চয়ই এই সময় একটি মেয়ের সঙ্গে রিকশায় করে গিয়েছিলেন। ভদ্রলোক সবিষয়ে বললেন, ও আপনি? হ্যাঁ। ইন্দিরা মাথা নাড়ল, বলল, তবে একটা কথা, আজকের ভাড়াটা কিন্তু আমি দেব। ভদ্রলোক উচ্ছ্বসিত হয়ে হেসে উঠলেন, বললেন, ঋণ শোধ করতে চান? বেশ। কিছুক্ষণ নীরবতা। ওদিকে ভদ্রলোক উঠে বসতে রিক্সা চলতে শুরু করেছে। এক সময় তিনি স্তব্ধতা ভাঙলেন। আচ্ছা, আপনি কি রোজই লাস্ট ট্রেনে ফেরেন? ইন্দিরা বলল, হ্যাঁ, আমাকেও তাই ফিরতে হয়। ভদ্রলোক বলতে লাগলেন, অন্যদিন হলে স্টেশন থেকে হেঁটেই বাড়ি ফিরি, ব্ল্যাকআউট বলেই রিক্সা নিতে হচ্ছে। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়? কি কাজ? দুজনেই যখন লাস্ট ট্রেনে আর রিক্সায় ফিরতে হচ্ছে, তখন এই রিক্সাওয়ালাটাকে ঠিক করি না কেন? একদিনের ভাড়া আপনি দেবেন, একদিনের আমি। কি রাজি? প্রস্তাবটা লোভনীয়। প্রতিদিন একা যেতে হলে অনেক ভাড়া গুনতে হবে, সেটা ভাগাভাগি হয়ে গেলে ততটা গায়ে লাগবে না। উৎসাহিত ইন্দিরা বলে উঠল, রাজি। এরপর রোজ রিক্সাটা নীলকান্ত আপ্তে রোডে একবার থেমে সিন্ধি কলোনিতে যেতে লাগলো। প্রথম দিনের সেই সংকোচ, সন্দেহ, কুণ্ঠা ইন্দিরার মধ্যে কিছুই আর অবশিষ্ট নেই এখন। প্রথম দিনের মতো দুজনের কেউই আর নিঃশব্দে পথটুকু পাড়ি জমায় না। নানা প্রসঙ্গে তাদের কথাবার্তা হয়, বিশেষত যুদ্ধ কবে শেষ হবে, ব্ল্যাকআউটের অন্ধকার পার হয়ে কবে আবার ঝলমলে আলোকিত রাত্রি আবার ফিরবে, এসব নিয়ে তারা মুখর থাকে। তাছাড়া জিনিসপত্রের দাম, বেকারত্ব, কালোবাজারি ইত্যাদি ইত্যাদি কত বিষয় নিতান্ত অকারণেই যে তারা কথা বলে যায় সেই সম্বন্ধে নিজেদেরই খেয়াল থাকে না। ইন্দিরা যোশীর বয়স চল্লিশের প্রায় সীমান্তে। বাবা মারা যাওয়ার পর সংসারটা তারই মুখের দিকে তাকিয়ে আছে। নিজের দায়িত্ব সম্বন্ধে সে সচেতনও।
ভোরবেলা ফার্স্ট ট্রেন ধরে সে ছোটে আন্ধেরি। সেখানে প্রথমে একটা পেনের কারখানায় কাজ সেরে সন্ধে থেকে পার্ট টাইমের আরও কয়েকটা কাজ করতে হয়। খাওয়া দাওয়া সবই তার বাইরে বাইরে। সংসারের দিকে তাকাতে গিয়ে নিজের দিকে এই চল্লিশ বছর বয়স পর্যন্ত চোখ আর ফেরানো হয়নি ইন্দিরার। নিজের অজান্তেই কবে যে বন্ধ দুয়ারে ধাক্কা দিয়ে যৌবনের দূতেরা ফিরে গেছে নিজেই সে জানে না। আজকাল সারাদিন কাজের পর এই রিকশাটিতে উঠবার জন্যে তার সমস্ত সত্তা উদ্গ্রীব হয়ে থাকে। মনে হয় এই চল্লিশের সীমান্তে কোনো অজানা বনে অচেনা একটি ফুল ফুটেছে। মনে হয় কোথা থেকে কোন সমুদ্র পাড়ি দিয়ে এক ঝলক দক্ষিণা বাতাস ছুটে এসেছে। ভদ্রলোক তার প্রতিদিনের সঙ্গী। অন্ধকারে অস্পষ্ট যে আভাসটুকু পাওয়া যায় তাতে মনে হয় তিনি সুপুরুষই। কণ্ঠস্বর গম্ভীর, ব্যক্তিত্বময়, কিন্তু মুখটাই এখনো দেখা হয়নি তার। অথচ ইন্দিরার প্রাণের কোণে সেটা দেখবার বড় লোভ। একদিন সে বলেই ফেলল, প্রথম দিন দেখেছি আপনি সিগারেট খান, কিন্তু কই আমার সঙ্গে যেতে যেতে কোনোদিন তো খেতে দেখলাম না। ভদ্রলোক বললেন, সিগারেটের গন্ধে আপনার অসুবিধে হবে। সিগারেট ধরাতে হলে দেশলাই জ্বালতে হবে, আর সেই আলোতে মুখখানা দেখে নেবে। ইন্দিরার এই হলো ইচ্ছা। সে প্রায় নবীনা কিশোরীর মতো প্রগল্ভ হয়ে উঠল। ও মা, সে কি? না না, আমার কোনো অসুবিধা হবে না, আপনি স্বচ্ছন্দে সিগারেট ধরাতে পারেন। সিগারেট না খেয়ে নিশ্চয়ই রোজ আপনার কষ্ট হয়। কিন্তু ইন্দিরাকে হতাশই হতে হলো। হাজার অনুরোধেও ভদ্রলোক কিছুতেই সিগারেট ধরালেন না। এত মুখরতা, এত প্রগল্ভতার মধ্যেও এক একদিন তাল কাটতে লাগলো। একদিন ইন্দিরাকে চুপচাপ দেখে ভদ্রলোক বললেন, কি ব্যাপার, আজ মুখে একেবারে চাবি লাগানো যে? বিষণ্ণ সুরে ইন্দিরা বলল, আমার মা খুব অসুস্থ, তার জন্যে আজ সারা দিন ঘুরে ঘুরেও একটা হরলিক্স জোগাড় করতে পারিনি। এদিকে গোয়ালাটাও দুধ দিচ্ছে না কদিন ধরে। ভদ্রলোক চকিত হয়ে উঠলেন, ও তাই নাকি? একটু আগে তার স্বরে যে চাপল্য ছিল এখন তার চিহ্ন মাত্র নেই। আশ্চর্য! পরের দিন ভদ্রলোক একটা হরলিক্সের শিশি ইন্দিরার হাতে দিতে দিতে বললেন, একটা জানাশুনো দোকান ছিল, তাই নিয়ে এলাম। ব্যাগ থেকে দাম বের করে কৃতজ্ঞ সুরে ইন্দিরা বলল, কি উপকার যে আপনি করলেন।
আর একদিন ভদ্রলোক বললেন, কি অত ভাবছেন? বিমর্ষ মুখে ইন্দিরা বলল, সে বাড়ির লজ্জার কথা। কথাটা কিছুতেই ইন্দিরা বলবে না, কিন্তু ভদ্রলোকের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত বলতেই হলো। তিন মাসের বাড়ি ভাড়া তিনশো টাকা বাকি পড়েছে, সেজন্য বাড়িওয়ালার লোক অপমান করে গেছে, শাসিয়ে গেছে। তিন দিনের মধ্যে টাকা শোধ না করলে উঠিয়ে দেবে। বিচিত্র ব্যাপার। পরের দিন এক তোড়া নোট ইন্দিরার হাতে গুঁজে দিতে দিতে ভদ্রলোক বললেন, তিনশো আছে, কালই ভাড়াটা মিটিয়ে দেবেন। কুণ্ঠিত হতচকিত ইন্দিরা কিছু বলতে যাচ্ছিল, তার আগে তার দু হাত ধরে ভদ্রলোক আবার বললেন, আমাকে বন্ধু হিসেবে মনে করতেই পারেন, এতে লজ্জার কিছু নেই। আর টাকাটা একেবারে দিচ্ছি না, যখন পারবেন শোধ করবেন। অন্ধকারে দু চোখ ঝাপসা হয়ে গেল ইন্দিরার। অবশেষে সেই দিনটি এসে গেল। সেদিন অন্ধকারেও ইন্দিরাকে বোধহয় চঞ্চল আর উদ্ভ্রান্ত দেখালো। ভদ্রলোক বার কয়েক তার দিকে তাকিয়ে শেষ পর্যন্ত বলে উঠলেন, আজ কিন্তু আপনাকে খুব অস্থির মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভারী গলায় অন্যমনস্কের মতো ইন্দিরা বলতে লাগল, আপনাকে আগেই বলেছি আমার মা অসুস্থ। বাবা মারা যাবার পর থেকে তিনি শয্যাশায়ী হয়ে পড়েছেন। কখনো একটু ভালো থাকেন, কখনো বা খারাপ। আজ সকালে যখন কাজে বেরোই তখন খুব বাড়াবাড়ি দেখে এসেছি। মনে হচ্ছে মা এবার আর বাঁচবেন না। ছি ছি, ও কথা ভাবছেন কেন? অসুখ হলে কি মানুষ মরে? একটু থেমে ভদ্রলোক আবার বললেন, মা তো অনেকদিন অসুস্থ, তার চিকিৎসার কি ব্যবস্থা হয়েছে? ইন্দিরা বলল, কি ব্যবস্থা আর করব, আমাদের মতো গরিবের সংসারে বুঝতেই তো পারছেন। একটু চুপচাপ, তারপর গাঢ় গলায় ভদ্রলোক বললেন, দেখুন, পৃথিবীতে আমার কিন্তু কেউ নেই, মা বাবা ভাই বোন স্ত্রী কেউ না। আপনার মায়ের চিকিৎসার দায়িত্ব যদি আমি নিই, মানে আপনার মাকে যদি নিজের মা মনে করি, আপনার আপত্তি আছে? আচ্ছন্ন সুরে ইন্দিরা বলল, আপনার কাছে আমার এমনিতেই ঋণের শেষ নেই, তার উপর।
কথা শেষ হলো না ইন্দিরার, তার আগেই পিঠের উপরে স্নিগ্ধ শঙ্কাহর একটি বাহু প্রসারিত হল। সেদিন নীলকান্ত আপ্তে রোডে এসে রিক্সা থামতেই ভদ্রলোক বললেন, হ্যাঁ চলুন, মাকে আজ দেখে যাই। ইন্দিরা চকিত হল। মুহূর্তে চাউলের এক প্রান্তে নিজেদের সেই দিন ঘরখানা চোখের সামনে ভেসে উঠল। ছেঁড়া ময়লা বালিশ, দাগ ধরা বিছানা চাদর, ভাঙা চেয়ার, হাঁড়ি কুড়ি, সব মিলিয়ে কুষ্টি একখানা ছবি। যদিও তাদের দৈন্যের কথাটা ভদ্রলোকের অজানা নেই, তবু তবু ইন্দিরা বলল, আজই যাবেন? হ্যাঁ, যদি আপনার আপত্তি না থাকে। কুণ্ঠিত স্বরে ইন্দিরা বলল, আচ্ছা, আজ না গিয়ে যদি কাল। ভদ্রলোক বললেন, আচ্ছা বেশ, কালই যাব। পরের দিন ভাই বোনেদের বালিশের ওয়ার আর বিছানার চাদর ধুয়ে ঘরখানাকে সাজিয়ে গুজিয়ে ফিটফাট করে রাখতে বলে কাজে বেরোলো ইন্দিরা। নিশীথের সেই সঙ্গীকে আজ প্রথম দেখবে ভাবতে ইন্দিরার চল্লিশ বছরের বয়স্ক হৃৎপিণ্ড সমস্ত দিন দ্রুতবহ জলদ বাজনার মতো বেজে যেতে লাগল। কাজে শেষে লাস্ট ট্রেন ধরে এসে ইন্দিরা অবাক। আজ আর ব্ল্যাকআউটের অন্ধকার নেই। কয়েকটা দিন অথই তমসায় নিমজ্জিত থাকবার পর বোম্বাই আবার তার আলোকিত রাত ফিরে পেয়েছে। লাস্ট ট্রেনে আজ আগের মতোই আবার মেলা বসেছে। বড়িভিলিতে তেমনই আলোর মান ডেকেছে। অগুন্তি মানুষের সঙ্গে ট্রেন থেকে পায়ে পায়ে রিক্সা স্ট্যান্ডে এসে ইন্দিরা দেখল জায়গাটা আজ সরগরম। সব রিক্সাওয়ালাকেই আজ দেখা যাচ্ছে। কিন্তু যে পাগড়ি দেখে এতদিন তাদের সেই রিক্সাওয়ালাটাকে শনাক্ত করা গেছে, আজ তাকে খুঁজে বার করবার উপায় নেই। কেননা প্রায় সব রিক্সাওয়ালার মাথাতেই পাগড়ি বাঁধা। রিক্সাওয়ালা নিয়ে বিশেষ দুর্ভাবনা নেই ইন্দিরার। উদ্ভ্রান্তের মতো চারিদিকে তাকাতে লাগলো সে, কিন্তু অন্ধকারে সেই সহচরকে খুঁজে যে বার করবে সাধ্য কি? নামও তার জানা নেই যে চেঁচিয়ে ডাকবে। একে একে সবাই চলে যাচ্ছে, তাদের সঙ্গে সেই ভদ্রলোকও কি চলে গিয়েছেন? একবার ইন্দিরা ভাবল সিন্ধি কলোনিতে গিয়ে খোঁজ করবে, কিন্তু সিন্ধি কলোনির কোন ঠিকানায় ভদ্রলোক থাকেন তা তো জেনে নেওয়া হয়নি। তার মনে হয়েছিল ব্ল্যাকআউটের রাত্রি কোনো দিন শেষ হবে না। অন্ধকারে চিরকাল পাশাপাশি বসে তারা স্টেশন থেকে বাড়ির পথে পাড়ি জমাতে পারবে।
এর চাইতে খালি যদি ভদ্রলোককে বাড়ি নিয়ে যেত। হঠাৎ হঠাৎ নিজের বুকের ভিতরে অসীম শূন্যতা অনুভব করতে লাগলো ইন্দিরা। মনে হলো অন্ধকারে বিদ্যুৎ চমকের মতো কি যেন তার কাছে এসেছিল, সম্পূর্ণ বুঝবার আগেই তা বিলীন হয়ে গেছে। অথবা অথবা জীবনে অতর্কিত একবার, মাত্র একবারই বুঝি পরম আশ্চর্য সামনে এসে দাঁড়ায়, তাকে তুলে নিয়ে আঁচলে বাঁধতে না পারলে আর কোনো দিনই সে ধরা দেয় না।